সেটা এখন চুপচাপ থাকো, এমনিতেই হবে। আর তুমি ব্যাংকের ওটা ঠিক রাখো। এই যে মাসি কি রান্না করছে, মাসি বেটির বাড়িতে তরকারিও পা কাছে বেটি হয়ে কি তরকারি বললা জানো?
কিসের ব্যাংকের কি? হ্যাঁ,
মা মাংস।
মাংস কালকে রান্না করছে, সেগুলো ছিল, তোরা খাইছে আমার জন্য, তুই যে আমার আবার বাসিতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
যে ঝর্ণাদের বাড়িতে তরকারি নিয়ে এসে ভাত খেলাম।
ওরে মা, তোর জ্বর দেখি আর একবার জ্বর দেখি। হুম দাঁড়া, তোর জ্বর যদি থাকে কয়দিন হচ্ছে?
তিন চার দিন, চার পাঁচ দিন হচ্ছে, চার পাঁচ দিন বেশি নাকি পাঁচ।
তিন চার দিন হয়ে যাচ্ছে। না এখনো একটু একটু জ্বর আছে। হ্যাঁ আমি দেখি আর একবার দেখি, গেঞ্জিটা ইয়ে কর,
আগে তো গেঞ্জিতে উড়ে দিলে হাত লাগে,
কিচ্ছু না, তলে দিল উতলাম উতলাম
তুমি একটু ঝর্ণা দে, একটু বগলটা তুলে দিয়ে তো, তুলে দিয়ে দেখি, দাঁড়া।
থামো,
হুম চেপে ধর।
ধরবা
হুম
কামড় দিয়ে
দেখি কিছুক্ষণ। হ্যাঁ তারপর কি করবো বলতো, তোর আঙুলে
আমার তো আমারও তো কয়দিন পর পরই জ্বর, কালকে জ্বরের ওষুধ খাইলাম।
ওলে কত
এখানেই যে এর আগে একদিন করেছিলাম না একটু, এর
ওই যে মাথা মুথা কেমন করতেছে।
থাকি ভালো থাকি খারাপ, থাকি ভালো থাকি খারাপ।
আগে একবার জ্বর হলো যে, ভয় পাবি না, তুই তো ভয় পাস না তাই না?
হুম,
একটু টেস্ট করি, রক্ত পরীক্ষাটা করি।
করো করো।
এই যে ঝর্ণাদি, আমি যখনই গ্রামে আসি এমন একটা মিডিলে আমি বসেছি, বেশ কয়েকটা বাড়ি, সবাই এখানে মানে সবাইকে পাই, যার যার দরকার হয় সবাই এখানে হয়ে যায়। যদিও আজকে লোক সংখ্যা এখানে কম, তবুও এখানে এই যে বসেছি। আর এই যে আন্না, আন্না তো এখানে আসছেই না, আন্না খুব ব্যস্ত। তারপর দেখি আন্নার কবে প্রয়োজন লাগে। ওই যে আন্না দুই যায় বসে ওখানে কাজ করছে, সেলাই করছে, এখান থেকেই কথা হচ্ছে, খুব ব্যস্ত আন্না। তো দেখি এখানে, ও আয় বল, তোর নাম কি বল?
বলবা।
আয়ুষ বর্মন। আয়ুষ বর্মনের দুই তিন দিন থেকে জ্বর, তো আমাকে বলেনি আজকে ওর আগে মানে জ্বর আছে কতটা দেখি, তারপর ওর একটু ব্লাডটা টেস্ট করবো। মানে আমাদের এখানে ম্যালেরিয়া টেস্টটা হয়, আমাদের কাছে কিট থাকে তো, আর সেই কিটটা দিয়ে আমরা ম্যালেরিয়াটা টেস্ট করি, যদি মানে নেগেটিভ থাকে তারপর তাকে হসপিটালে পাঠানোর কথা বলি। তো সঙ্গে থাকুন, ওর ম্যালেরিয়া টেস্টটাও করব। ঠিক আছে, ওর জ্বরটা দেখি। হুম অষ্টানব্বই পয়েন্ট এক, একশো পার হয়নি বুঝলি যমুনা, মানে এখন আস্তে আস্তে জ্বরের দিকে যাচ্ছে। ওর হাতগুলো দেখ ঠান্ডা।
হাত পা দুটি ঠান্ডা।
এই যে মাসি, মাসি বসে গল্প করছে, এই একজন এসেই সঙ্গে সঙ্গে এখানে বসলে সবাই চলে আসে।
সর্বত।
সবাই এখন খাওয়া দাওয়া নিয়ে একটু ব্যস্ত।
এই যে তুই দুষ্টামো করছিস কিন্তু, তোর জ্বর আছে না?
কোন দিকে তাকাতে মানুষ তুমি দেখবে কি দেখবা?
কি রে প্রিয়াঙ্কা,
হুম, আমার পাতা আছে।
তোমার এই যে দিদা কোলে নিয়ে বসে আছে নাতনিকে, আর এই একজন মোবাইল নাড়তে হয়।
কি ছবি তুলো, ছবি তুলো।
হুম, আমার এই গ্রামটাতে এসে এখানে বসলে সবাইকে পেয়ে যায় তো, এই কয়েকটা বাড়ি আছে এখানে, সবাইকে পেয়ে যায়। এই একটা দুষ্টু, ওর আগে ব্লাডটা টেস্ট করি চলুন। হুম,
হুম
অফ করো, ওখান থেকে অফ করো।
আমার মাথাটা দিকে আমার বাচ্চা
ওই যে কোনো ব্যথার ওষুধ খেলে গলা ব্যথা কমে?
শুরু করছো?
হুম,
ব্যথার ওষুধটা খা।
কমবে
কোন ব্যথা
যে যে কোনো ব্যথা গলা
ঠান্ডা
বাবা ওটা বন্ধ করো, যাও ওই দিকে বন্ধ করো, এখন বন্ধ করো,
হ্যাঁ,
ওইটারই সাউন্ড।
যাও।
আর আদা,
ওইদিকে যা, ও ওদিকে যা একটু আগে।
চা তো খাচ্ছি দুই বেলায়, গরম জল করেও তো খাই।
হ্যাঁ,
আদা একটু।
দেখি বাবা আঙুলটা দেখি, এই হাত, এই হাত, এই হাতটা দাও। হাত ঠান্ডা গো, জ্বর আসবে কিন্তু আবার,
হাত পা ঠান্ডা হলে জ্বর।
ওর হাত পা ঠান্ডা, জ্বর আসবে, খুব জ্বর আসবে।
হুম, স্নান করে আসলে না।
মানে জ্বর আসার আগে হাত পা ঠান্ডা হয়ে যায় জানো।
জ্বর দেয়, জ্বর দেয়, জ্বরই মেরে আমি কতদিন বুঝলাম, আমি তাও তোমার তাকাবা না, এদিকে তাকাও।
দেখি বাবা দেখি, ভয় পেও না, হ্যাঁ ঠিক আছে, অল্প একটু আমি ফুটো করবো,
ওই বাড়ি যাইও জ্বর, এখানে আসেও জ্বর।
তাও যাতে।
আমার যখন দিতে আমি হাতটা টানতাম আগে।
এই যে এতটুকুই নিতে হয়।
কিন্তু একটা ইঞ্জেকশন খাই আমি অজ্ঞান হয়েছি।
নাও, ভয় পেয়েছো? ভয় পাওয়ার কিচ্ছু নেই।
ডাক্তারবাবু এসে বসে। এটা কি হচ্ছে?
এটা রক্ত পরীক্ষা হচ্ছে,
তো কই রক্ত?
এই যে এখানে রক্ত নেওয়া হচ্ছে এইখানটায়। তোমার করলাম না একদিন, ওইটাই সেটা,
হুম হুম, ওই ওইটাই তো দেখতেছি।
বুঝলে, ওটাই সেটা।
এইটা এইটা দেখেই করছে যে রক্ত পরীক্ষা।
এটা কত রক্ত, কত রকমের রক্ত।
তুমি ভালো আছো মাসি?
আছি তো কোনো রকম।
দেখো কতটুকু জিনিস দিয়ে এটা দিয়ে নিতে হয়, বুঝলে?
হুম,
আমি তো ভাবছিলাম দিদি ওটা তো মানে ফুটা করবা। আমি তো ভাবছিলাম যত বড় দেখতে
ওটা একটা ব্লাডের মাপ আছে, বুঝতে পারলা?
হ্যাঁ, ব্লাডের মাপ।
একটু করে না দিদি, আমাকে এত বড় কিন্তু ফোটা করবে তাই ভাবছি
হুম, দেখেই ভয় পাই, আমিও ভয় পাই।
ভয় পাই না।
হ্যাঁ, এইটা চলো
আছে।
এটা হয়, এটা হয়।
চলো চলো, ডাক্তারের সঙ্গে থাকলে হবে না, ডাক্তারের কাজ ডাক্তার করবে, আমাদের কাজ আমাদের।
বনমালা খুব ব্যস্ত। বনমালা একটু দেখি মুখটা একটু হাসো। আসলে
আমাদের সুন্দর সুন্দর কিছুই নেই। ওই জন্য বললাম নাটিটা নামা, উনি ভিডিও করছে। ওই যে জামু কি নিয়ে আসছে, টিভি নিয়ে আসছে।
ও বাবা হাসছে
খালি গল্প করবার যাও, খালি গল্প করবার যাও। হ্যাঁ, যে যাইছে বাড়ি যাও, যাও রুবির সাথে গল্প করবার যাও। হ্যাঁ, বাড়ি আইসে যাও, দিন ভরে গল্প করবার যাও।
দিয়ে দাও।
মা,
বাড়ি আইছে শুয়ে শুয়ে গল্প করো গা তোমরা।
এ কি, এ তো গল্প।
হাসা হাসা হাসা,
এখন করা হবে না, রাত হলে পরে না। হ্যাঁ উ হ্যাঁ কয়ে যাবে ওরা, মা বেটে তখন গল্প করবে।
গল্প করো গা।
এই যে ইয়েটা, এই টেস্টটা ঠিক আছে বুঝলা, মানে ম্যালেরিয়াটা হয়নি এখনো, মানে ডাক্তারই দেখাতো, টাইফয়েডের দিকে গেলে যেতে পারে বুঝলা।
হুম
এই যে আমি এখানে এলাম এবং সবাইকে পেলাম, আর এই তো হচ্ছে সবাই এখানে। আমি এখন বাড়ি যাব, অবশ্য ওখানে বাচ্চাগুলো কিছু বসে আছে আমার সঙ্গে, একটু তারা গল্প করবে। তো দেখা যাক যদি সময় হয় তাদেরকে নিয়ে একটু বসবো। তো চলুন।
তোমাদের চরম যাবে, হায় রে
নিটন,
ছি ছি মাসি এগুলো
কপাল।
ওই
বলতে হয় না। এই যে
হ্যাঁ, বলতে হয়
দিদুন,
মাসি কি
রে বাবা।
ওই
বলছে,
হ্যাঁ
দিদুন,
মাসির বাড়িতে, তাহলে তোমার
হ্যাঁ,
গল্প করবা, তুমি গল্প করবা দাদা।
বাড়িতে যে আমি এত যাই তাহলে কি করতে যাই? হ্যাঁ
ওই তো আমার বাড়িতে তো যাও না।
সকাল থেকে দেখি নাই আবনু, সকাল থেকে দেখি নাই
কেন তোমাদের ওখানে এইরকম এখানে সবার বাড়িতে আছি, মাঝখানে একখানে বসলাম
হুম,
না,
সবাইকে পেলাম।
হ্যাঁ
সকাল থেকে গল্পও করি নাই।
ওইরকম তোমাদের বাড়িতে যখন যাই, বাড়িতে না
হ্যাঁ
আমরা কোনে গেছিলাম?
মাঝখানে বসে সবাইকে পাই, ওইভাবে
হ্যাঁ হয় হয়।
ঘুরবার গেছিলাম
ও
বাড়ি বাড়ি যেয়ে অত মানে
না,
যাই হোক,
একখানে বসলে সবাইকে পাবো।
সঙ্গে দেখা করি নাই না
ভালো থাকো বাবা, ভালো ভালো।
তুমি আমাকে বললা না, নিমন্ত্রণ করলা না,
বুনু, না
আর যাই হোক,
যাও
ছোনা,
তাহলে শনিবারে,
আমি রাগ করলাম বাবা।
গল্প করবা,
শনিবার দিন আসবা, শনি শনি শনিবারে
এই যে সবাই সাক্ষী থাকছেন,
গল্প করবা
আসবা।
আমার মাসি আমাকে নিমন্ত্রণ করেনি কিন্তু।
দাদা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হরি বল হরি বল হরি বল, আমরা গল্প করবো না না দাদা, আমরা কোথায় গেছিলাম?
ইদি মা, ইয়ে ঢাকো ঢাকো, ওটা ঢাকো ঢাকো। হ্যাঁ বাবা গল্প।
ও পাড়া গেছিলাম না দাদা।
হুম, দেখো
তুমি যাবা? থাকে যে গেলাম। আবনু বুনু, ও দিদুন, তুমি যাবা?
এই যে বাচ্চাটি প্রায় দু মাস হচ্ছে তার, মানে দু মাসের বাচ্চা ভিজিট করলাম তো, এই বাচ্চাটাও ভিজিট করলাম।
তুমি যাবা?
দেখুন বাচ্চাটা দু মাসে কি রকম হাসি বা গল্প করা শিখে গেছে।
চলো চলো চলো, দুই মাস হয় নাই, দেড় মাস।
না আর দুটো দিন কালকে।
না না দুই মাসে, আমার দুই মাসে ভিজিট করলাম, ওই একদিন দুদিন কম, মানে আজকেই আমি ভিজিটটা করে নিলাম, বলে দিলাম যে কিভাবে কি দেখতে হবে।
ও শোনো, ওই শোনো, এই যে শুনো শুনো শুনো, এই যে শুনো শুনো, এই যে টাকা নিয়ে।
নে রে, চল রে।